গোপন সূত্রে খবর পেয়ে রবিবার মুর্শিদাবাদের নবগ্রাম থানার পুলিশ কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের পাঠানপাড়া এলাকায় অভিযান চালায়। অভিযানে উদ্ধার হয় বাষট্টি লিটার চোলাই মদ, পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় মদ তৈরির নানান সরঞ্জাম। এই ঘটনায় গ্রেপ্তার করা হয় একজনকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত মদ বিক্রির কথা স্বীকার করেছে। ধৃতকে সোমবার লালবাগ কোর্টে পাঠায় নবগ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার রাতে মুর্শিদাবাদের নবগ্রাম থানার কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের পাঠানপাড়া এলাকায় অভিযান চালায় নবগ্রাম থানার পুলিশ। উদ্ধার হয় বাষট্টি লিটার চোলাই মদ, পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় মদ তৈরির নানান সরঞ্জাম। এই ঘটনায় গ্রেপ্তার করা হয় একজনকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত বাড়িতেই মদ তৈরি করে বিক্রির কথা স্বীকার করেছে। ধৃতকে সোমবার লালবাগ কোর্টে পাঠায় পুলিশ। ওই এলাকায় আর কোথায় কোথায় এই ধরনের অবৈধ চোলাই মদের কারবার চলছে কিনা তা খতিয়ে দেখতে তল্লাশি চালাচ্ছে নবগ্রাম থানার police.
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.